মাঝখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই রাত্রে যদি বৃষ্টি হয় সমস্যা হতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ পোড়াদহ মেলা মসজিদের ছাদ ঢালাই, দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সহি সালামতে আমাদেরকে ঢালাইটা কমপ্লিট করার তৌফিক দান করেন, আমিন। মিস্ত্রি সাহেব, এটা কি ডোমার বালু? আর ওটা কি বালু? এটা লোকাল বালু। এটা আচ্ছা, খোয়া যা আছে তাতে কি হবে ইনশাল্লাহ? আচ্ছা, ঠিক আছে। সব রেডি?
সব রেডি।
তো ঠিক আছে, মেশিন স্টার্ট। বিসমিল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেল আমাদের ঢালাইয়ের কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের শুরু হয়ে গেছে ঢালাই। ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাঙ্ক্ষিত সময় উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করছে। আমি এখানে মহতামিম হুজুর ওনাকে সাথে নিয়ে আজকে মসজিদের কাজ উদ্বোধন করতেছি। আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করেন। বিসমিল্লাহ হুজুর, বিসমিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সবার মেহনতকে কবুল করো, আমার দর্শকদেরকে দান সদকা সবারকে কবুল করো। নেন হুজুর, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা
দর্শক, আপনাদের এই কাঙ্ক্ষিত যে কাজ সদকা জারিয়া, এই পথ ইনশাল্লাহ চালু হয়ে গেল।
আসো, আসো, যাই।
তো হুজুর, তো আজকের থেকে তো শুরু হয়ে গেল ইনশাল্লাহ আমাদের যে এতদিনকার চেষ্টা, তদবির, মেহনত, আল্লাহ পাক যেন সবার মেহনতকে কবুল করেন।
জি, জি। আমিন।
আর আমার দর্শকদের জন্য খাস করে একটু দোয়া করে দেবেন ইনশাল্লাহ।
আমিন।
যে যে নিয়তে এই মসজিদে শরীক হয়েছেন ইনশাল্লাহ আল্লাহ পাক সবার নিয়তকে কবুল ও মঞ্জুর করুন।
আল্লাহুম্মা।
আর আমার দর্শক এবং আমাদের মেহনত সবারই যেন আল্লাহ পাক কবুল করেন এবং আগে ভবিষ্যতে যেন সদকা জারিয়া হিসেবে আমাদের জন্য কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে ইনশাল্লাহ। সর্দার সাহেব নেন, ঢালাই দিয়ে দেন ইনশাল্লাহ। দর্শক, এদিকে ছাদ ঢালাই কার্যক্রম চলতে থাক, এরই মাঝে আমরা এখন ছাদ ঢালাই উপলক্ষে যারা যারা টাকা পাঠিয়েছেন আমি তাদের নামগুলো বলার চেষ্টা করতেছি। আদনান ভাই ইউএসএ থেকে 15,821 টাকা পাঠিয়েছেন। কাজী ওমর সাদিক উনি দিছেন 1000 টাকা। জিয়া ভাই ইউকে থেকে উনি দিছে 51,250 টাকা। নাম বলতে অনিচ্ছুক, উনি দিছে 2000 টাকা। জুবাইর ভাই কুষ্টিয়া থেকে উনি দিছে 2000 টাকা। নাম বলতে অনিচ্ছুক এক ভাই, উনি দিছে 1500 টাকা। রাসেল ভাই আমেরিকা থেকে উনি পাঠিয়েছেন 1 লক্ষ টাকা। তৌহিদ ভাই মালয়েশিয়া থেকে উনি পাঠাইছেন 50,000 টাকা। রাসেল ভাই আমেরিকা থেকে আবার পাঠিয়েছেন 1,62,400 টাকা। এই মোট আমার কাছে পৌঁছেছে 3,85,971 টাকা। এছাড়াও মহল্লাবাসী কমিটির পক্ষ থেকে আমার কাছে দেওয়া হয়েছে 76,000 টাকা। তো এই দিয়ে আমাদের কার্যক্রম শুরু।
আমরা কি কি কিনলাম ছাদ ঢালাইয়ের জন্য। ছাদ ঢালাইয়ের জন্য 10 মিলি, 12 মিলি, 16 মিলি রড কেনা হয়েছে, মোট 2300 কেজি। দাম আসছে 2,07,000 টাকা। সিমেন্ট 140 ব্যাগ 75,600 টাকা। পিকেট 6,000, 78,000 টাকা। বালি, মোটা বালু 4 ট্রাক 20,000 টাকা। ঢালাই সর্দার বিল 30,000 টাকা। পলি প্লাস লোহা গুনা 5,800 টাকা।
আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দরভাবে ঢালাইয়ের কাজ হচ্ছে।
শাটার কাঠ বাঁশ ভাড়া 30,000 টাকা। ডুমার বালি 16,000 টাকা। এই মোট খরচা হয় 4,62,400 টাকা। 4,62,400 টাকা। আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যন্ত কাজ শেষ। যা টাকা আসছে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়েছে। এখন বাকি আবার 28 দিন পর বা 26 দিন পর আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কাজের জন্য।
এই বাবা, কয় ইঞ্চি হচ্ছে ঢালাই? 5 ইঞ্চি মাপছো? ধার দিয়ে কতখানি কম? 4.5 ইঞ্চি। সাইড দিয়ে 4.5 ইঞ্চি, মাঝখানে 5 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, মাঝখানে একটু 4 হবে বুঝছো, কারণ এটা তো আমার হলো ফ্লোর, এটা ছাদ না। কারণ ভবিষ্যতে দোতলা করলে এটা ফ্লোর হবে না।
তো দর্শক, এ যাবৎ আমাদের সাথে যারা ছিলেন, আমরা দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন, পর্যায়ক্রমে যেন আমরা মসজিদের কাজ শেষ করতে পারি। যেভাবে আপনারা আমাদের সাথে ছিলেন, এরপর পরে শাটার খোলার পর ইটা গাঁথনি, মেঝে ঢালাই, এই সব কাজে আমরা সবাই শরিক হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অর্ধেক ঢালাই হয়েছে ইনশাল্লাহ, এখন আরো অর্ধেক বাকি আছে। বৃষ্টি আসছিল, এই জন্য আমরা কাগজ রেডি করে রাখছি ইনশাল্লাহ। বৃষ্টির কথা বলা যায় না, আকাশে মেঘ আছে, তো যদি বৃষ্টি আসে এই জন্য সে প্রিপারেশন আমরা নিয়েই রাখছি ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা রহম করলে এরকম দিন থাকলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
পুরা প্রায় শেষের দিকে। মাঝখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই জন্য কাগজ দিয়ে এখানে ঢেকে দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব রাত্রে যদি বৃষ্টি হয় সমস্যা হতে পারে, এই জন্য পলিতে পুরোটা ঢেকে দেবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদের ঢালাই শেষ, এখন সিঁড়ি ঢালাই হচ্ছে। সিঁড়িটা ঢালাই হয়ে গেলে কাজ শেষের দিকে আর কি। এই যে ছাদের কাজ শেষ।
যে পর্যন্তই, বাকি আবারও দেখা হবে শাটার খোলার পর মসজিদের ওয়াল গাঁথার মাঝে ঢালাইয়ের কাজে এবং ফিনিশিংয়ের কাজে। তো দর্শক দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন পর্যায়ক্রমে আপনাদের উসিলায় কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।